বন্ধুরা, আজকে আজকে আমি কামরাঙ্গা রেসিপি করব। সেজন্যে নিয়ে নিয়েছি কামরাঙ্গা একটা পাতিলে, পাতিলে দেখেন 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 দেখেন। এবার ভালো করে ধুই, কামরাঙ্গাটা ধুয়ে নি ধুয়ে নিতে হবে। উফ, ধুয়ে নিতে হবে হবে। এখন কামরাঙ্গাটা ধুচ্ছি। হুম, সব ময়লা বার হয়ে যাবে। একটু বিষ আছে, খাই না। এটা এটা সব জিনিস দেখায় আগে। দেখেন সব একটা পড়ে গিয়েছে, সব জিনিস আছে। আছে কামরাঙ্গা। আমার হাতে পানি আছে, মোবাইলের এক পাশে নষ্ট হয়ে যাবে। এই হাত পানি যে এটাগুলো আমি এটা আমি খাই না, ফুল, এটা ফুল, শ্বাস। ও ছেলেদের আজ আমার মা কাজ করছে। আজ যেতে পারবো না, এবার এবার ওই নিতে হবে। আমি ফালাতে যাই, এটা ফালাতে যাচ্ছি।
তারপর কি করবি?
ভালো দেবো না।
বাটি গো বাটি।
বাটি নিয়ে আমি আমার আমি তো বাটি বাটি নিতে তো ভুলে গেছি। বাটি আনে আমি এটা।
যে এখন এখন আমার রেখে দেই। ওকে ওকে বন্ধুরা, আমার আমার মা আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবে। লাইক সাবস্ক্রাইব না, আমার রেসিপি বানাবো না। ওর একটা সাদা জামা আছে, টুপি, কাভারটা খুলে নেই, কাভারটা তো খুলছে না, একটু আস্তে মা, কাভার খুলতে হবে। লবণ লবণ তো নেই আগে। এবার কেটে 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 নেব একটু লোকটা হাতটা এত সময় লাগছে কেন? তো হয়ে যাবে।
এবার করে কি আবার কাটে নাকি ভয়। আজকে মনে হয় যে বৃষ্টি আসবে। হ্যাঁ, মুরগির বাচ্চার কথা বললো দাদু। এবার আরেকটা কাটার পালা, আরেকটা কাটা। এই ময়লাটুকু ফালে। হুম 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 মুরগির বাচ্চা খালি নিয়ে আসে। আর এত সময় যাচ্ছে কেন? কালকে একটু কেটেই গেল।
একটা পাচ্ছি।
আল্লাহ কেটে হালাইছ? কিভাবে কাটতেছ? মারিয়াম রে কই হাত জানি কাটো না। আমার মা কত কষ্ট করে কামরাঙ্গা কাটছে দেখেন। ওরে বাবা রে, তো দেখা যায় কামরাঙ্গা, এই যে কতগুলো কেটে ফেলেছে। আল্লাহ, তুমি রোদের মধ্যে বসে মারিয়াম, গরম তো করতেছে,
গরম বাতাসটা আসতেছে একটু একটু।
একটু একটু আসতেছে, যে গরম পড়ছে। কামরাঙ্গা রেসিপি দেখাবে আমার মারিয়াম। কথা বলছো তুমি?
হ্যাঁ, কথা বলতে আছে।
কি কি বলতেছো বলো?
আর কাম কাঙ্গাটা
আরে বাবা, কি তুমি তো আবার জ্বরে জ্বরে এসে পড়বো এই রোদের মধ্যে বসে। হ্যাঁ,
তো
যাও তাড়াতাড়ি ভর্তা শেষ করো। হয়েছে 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 হয়েছে, যেটি কাটছো কি হেল্প করবো
একটু একটু হেল্প করো, একটু খাইতে দাও।
দাও। আল্লাহ, তুমি উল্টা পাশ দেখাতো চোখে, এই পাশ দেখাতো, তুমি পাগল নাকি? হ্যাঁ এই তো দেখো, তুমি ওইটাই দেখাচ্ছ এতক্ষণ।
হ্যাঁ,
এ আল্লাহ, তাই তো এত কষ্ট হয়েছে
একটু পরে একটু এটাতে একটু পাশে
কেন? ওই পাশ দেখাতা। হয়েছে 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 হয়েছে, এখন প্লেটে তুলে ফেলো।
আর দুই আরেকটা আরেকটা আছে,
পুরান তাই আনমু না নতুন তাই কিছু বই আনমু?
কালো ঘুরে গেল গা।
নতুন হাজার টাকা লাগে।
আবার উল্টা পাশ নিছো।
কি দাঁড় আছে, দাঁড় আছে কত না।
হুম হুম, আবার কি দেখে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ, এতক্ষণ থাকলে রোদ্রে ইয়ে হয়ে যাবো। মারিয়াম হয়েছে, এখন মা খাও, ধোয়া লাগবো আবার।
ধোয়া লাগবে। আমি আমি সাজায় রাখবো।
সাজাইতে সাজাইতে রোদ দিয়ে পড়ছে।
পাঁচশো টাকা পাওয়া যাবো নতুনটা।
হাত ধুয়ে আসি,
সাজান
হাত ধুয়ে আসি। খুলতে পারছি
খুলতে পারছে না,
মা।
নাক বন্ধ হয়ে দেখো কি হয় তোমার। হুম, বলো কি কি দিতে হয়,
আগে লব
জোরে জোরে বলতে হবে, মোবাইলের দিকে তাকাইয়া। অত লবণ, ও এইটা তো উঠাবা, আচ্ছা ঠিক আছে।
এটা আগে খুল।
কামরাঙ্গা গুলা তো আবার ধুইতে হবো, পানি আসাম ধুয়ে দিয়ে যাও।
আচ্ছা পানি নিয়ে এই যে এই যে মা, আবার তা সাজাতে,
হুম, এখন কও কও
আবার সাজাই, আবার হবে। হুম, বড়িতে
আর সাজা লাগবো কে কেটা দেখবার যাবো অত সাজাইয়া। এখন লবণ দাও, চিনি দে, তাড়াতাড়ি খাইলা
লবণ
বলে দাও।
আগে আমি দিব লবণ লবণ লবণ
একটা একটা করে না মাখা লাগবো। ইয়ে ধরছে আমার কাম করছে, অত লবণ নাই তো বলো না কেন?
লবণ দিব একটু।
হুম,
এবার এবার মাখিয়ে নেব, এবার মাখিয়ে নেব।
জোরে জোরে।
হুম হুম দেখাও।
দেখো,
হুম খাও এখন, এবার খাও।
সাজায় সাজায় খাই।
সাজায় সাজায় ওখানে দেখা যাবে না, তুমি খাও তাই হবে।
বিচি
খাও খাও,
বিচি খেতে পারি না,
না খাইতে পারলা।
বিচি খেতে পাস হয়ে যাবো বেশি খেলে। বিসমিল্লাহ
হুম বলে দাও কেমন আছে। কত বড় একটা মুখে নিছি, খায় খায় এই যে এগুলা এনে ফালাও তাই হবো, বুঝছো? শুকা ফালাই দেবো, এটা খাইতে পারবা না তুমি, কারণ কামরাঙ্গা সিজন নাই না, কমলা কামরাঙ্গা। হুম ছোট ছোট করে কামড় দিও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এখন বলো, কিছু তো বলবা,
ইয়ামি ইয়ামি।
কিছু তো বলতে হবো। তোমরা এইভাবে খাইতে পারো, তোমরাও আমার মতো এইভাবে কামরাঙ্গা বানিয়ে খাইতে পারো। বলো।
তোমরা এইভাবে কামরাঙ্গা বানিয়ে খাই খেতে পারো।
আজকের মতো এই পর্যন্ত,
আজকের মতো এই পর্যন্তই।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
আবার কোনো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
আল্লাহ হাফিজ, বাই বাই।
আল্লাহ হাফিজ, বাই বাই।